নমস্কার বন্ধুরা, কলকাতা land sale সকলকেই স্বাগত। যারা পিয়ালি রেল স্টেশন থেকে দু কিলোমিটারের মধ্যে কম দামে জমির খোঁজ করছেন তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা হাজির হলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দুশো কলোনিতে। পিয়ালি রেল স্টেশন থেকে দু কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসবেন আমাদের লোকেশানে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চান তারা ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন এবং অটো অথবা টোটো ধরে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবারে চলুন জমিটি দেখে নেওয়া যাক।
দেখুন, এই যে ঢালাই রাস্তাটা দেখছেন, এই ঢালাই রাস্তাটি ছ ফুট চওড়া ঢালাই রাস্তা, আর এই ঢালাই রাস্তার পাশেই রয়েছে জমি। আগে দেখে নিন, এই যে ঢালাই রাস্তা আরেকটি ঢালাই রাস্তার সাথে যুক্ত হয়েছে। আর এই যে ঢালাই রাস্তা গিয়েছে, এখান থেকে মেন রোড দু মিনিট হাঁটা পথ, একদম সামনেই মেন রোড রয়েছে। মেন রোডে যেখানে আপনি অটো টোটোও পেয়ে যাবেন সবসময়, মানে চব্বিশ ঘন্টায় অটো টোটো চলছে, আপনি চব্বিশ ঘন্টায় অটো টোটো পেয়ে যাবেন। আর এখান থেকে স্টেশনের দূরত্ব রয়েছে দু কিলোমিটার। আর জমিটি রয়েছে, এই যে ঢালাই রাস্তাটা আপনি দেখছেন, একদম ঢালাই রাস্তার পাশে রয়েছে জমি। চলুন আপনার আপনাদের জমির ওপরে নিয়ে যাওয়া যাক। দেখুন, এই রয়েছে জমিটি। এটি একটি আড়াই কাঠা জমি, দেখতে পাচ্ছেন পুরো একদম এই যে ঢালাই রাস্তা রয়েছে, ঢালাই রাস্তার পাশেই আড়াই কাঠা জমি রয়েছে, দেখতে পাচ্ছেন। আর আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন যে চারিপাশে ঘর বাড়ি রয়েছে এবং একদম জমির পাশেই রয়েছে ইলেকট্রিক পোস্ট। আপনারা দেখতে পাচ্ছেন একদম সামনে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার পাশেই জমি। এটি একটি আড়াই কাঠা জমি, আপনারা দেখতেই পাচ্ছেন সীমানাটা। রাস্তার কোল দিয়ে একটা দেখুন ছোট সীমানা করা আছে। এই যে এটি টোটাল আড়াই কাঠা জমি। আর আড়াই কাঠা জমির আবার উল্টো সাইডেও একটি প্লটিং রাস্তা করা রয়েছে, যে তার উল্টো সাইডে যে জমিগুলো আছে সেই জমিগুলো নেওয়ার জন্যে। এই জমিটাও বিক্রি রয়েছে, আপনারা দেখে নিন। এটি তিন কাঠা সাড়ে তিন কাঠা মতো জমি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই জমিটাও বিক্রি রয়েছে। এখানে সমস্ত প্লটিং রাস্তা ছ ফুট চওড়া, দেখে নিন, ছ ফুট চওড়া একটি প্লটিং রাস্তা। আর ইলেকট্রিকের কিন্তু সবসময়ের জন্য ইলেকট্রিকের সুবিধা, আপনি প্রত্যেক জমির জমির সামনে ইলেকট্রিক পোস্ট পাবেন। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট তো জমির সামনে রয়েছে। তাছাড়া এটা টোটাল হিন্দু এরিয়া। আর এই জমিটা শালি জমি, এটি শালি জমি রয়েছে।
দেখতে পাচ্ছেন সমস্ত সব প্লটিং জমি আমাদের এখানে বিক্রি রয়েছে। খুব কম রেটে আমাদের এখানে জমি বিক্রি বিক্রি রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনারা দু কাঠা, তিন কাঠা, চার কাঠা যেমন পারেন নিতে পারবেন। তো ভিডিও শেষে জমির দাম আপনারা আপনাদের জানিয়ে দেবো। তো আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, জমি থেকে পাঁচ মিনিটের হাঁটা পথের মধ্যে রয়েছে প্রাইমারি ও হাই স্কুল, খেলার মাঠ, নানা ধরনের দোকানপাট। তাছাড়া দু কিলোমিটারের মধ্যে রয়েছে ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম ইত্যাদি। এবারে আসুন জমির দামটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমির দাম রাখা হয়েছে প্রতি কাঠা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।